পরবর্তী দুইটি সংখ্যা কত? তাহলে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করতে বলেছে আমাদেরকে। এখন আমরা সংখ্যাগুলো লিখলাম। লিখার পরে ঠিক পরবর্তী পদ থেকে তার আগের পদ এটাকে আমরা বিয়োগ করব। বিয়োগ করলে দেখা যাচ্ছে বিয়োগফল তিন। আবার পরবর্তী পদ থেকে তার আগের পদ বিয়োগ করব, বিয়োগফল ছয়। পরবর্তী পদ থেকে তার আগের পদ বিয়োগ করব, বিয়োগফল বারো। আবার পরবর্তী পদ থেকে অর্থাৎ তিপ্পান্ন থেকে উনত্রিশ বিয়োগ করব, বিয়োগ করলে চব্বিশ। তাহলে প্রত্যেকবারই আমাদের যে বিয়োগফলটা আসতেছে, বিয়োগফলটা অর্থাৎ দুইটি পদের যে পার্থক্যটা, প্রথমটা হচ্ছে তিন, তারপরটা দেখা যাচ্ছে তিনের দ্বিগুণ ছয়, এরপরটা ছয়ের দ্বিগুণ বারো, এরপরটা বারোর দ্বিগুণ চব্বিশ। তার মানে হচ্ছে পরবর্তী যে পার্থক্যটা হবে চব্বিশের দ্বিগুণ হবে। তাহলে চব্বিশের দ্বিগুণ কত হয় আমাদের? চব্বিশ দুগুণে আটচল্লিশ। তাহলে তিপ্পান্নর সাথে আমরা এখন আটচল্লিশ যোগ করলে যত হবে ততই হচ্ছে পরবর্তী একটি সংখ্যা। তাহলে তিপ্পান্ন যোগ আটচল্লিশ সমান হচ্ছে আমাদের একশো এক। এর পরবর্তী সংখ্যাটি তাহলে কত হবে? ঠিক আটচল্লিশকে দ্বিগুণ করলে হয় হচ্ছে ছিয়ানব্বই। আটচল্লিশকে দ্বিগুণ করলে ছিয়ানব্বই হয়। তাহলে এখন আমরা একশো একের সাথে ছিয়ানব্বই যোগ করলে যত হয় তত হচ্ছে তার পরবর্তী সংখ্যা। তাহলে একশো এক যোগ ছিয়ানব্বই একশো সাতানব্বই। তাহলে আমাদের পরবর্তী দুইটি সংখ্যা, একটা হচ্ছে একশো এক আর একটা হচ্ছে একশো সাতানব্বই।